শুক্রবার ছুটির দিনে রাজধানীর শ্যামলী নতুন কাঁচা বাজার থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মোস্তফা মাহবুব, যুক্ত হচ্ছেন তিনি আমাদের সাথে। মাহবুব, বাজার পরিস্থিতি কি দেখছেন?
রেদওয়ান, প্রথমে বলতে চাই, যাদের আয় কম বা নিম্ন আয়ের এবং সীমিত আয়, অর্থাৎ বেতনভুক্ত যাদের জীবন, তাদের জন্য কিন্তু বাজারে খুব বেশি স্বস্তি নেই। যে পণ্যগুলো দেখছেন আমার পাশে আছে, সেই পণ্যগুলো সবগুলোর দামই কিন্তু বেশ চড়া। যেমন বেগুনের দাম আমি বলতে চাই, এর আগে আমি একটি বাজারে ছিলাম, সেখানে আমরা দেখেছি প্রায় তিন ধরনের বেগুন সাধারণত বাজারে পাওয়া যায়। এই প্রতিটি বেগুনের দাম কিন্তু একশো বিশ টাকা ছিল। এই বাজারে একশো বিশ থেকে একশো চল্লিশ টাকা কেজি দরে কিন্তু বেগুন বিক্রি হচ্ছে। এছাড়া অন্য যে পণ্যগুলো, সবজির কথাই যদি আমি বলি, পটল, ঢেঁড়স, যেগুলো গরমের সবজি, সেটিও কিন্তু মান ভেদে এবং বাজার ভেদে আমরা দেখছি পঞ্চাশ টাকা থেকে আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। অর্থাৎ একটু ভালো মানের তাজা সবজি যদি আপনি কিনতে চান, সেক্ষেত্রে কিন্তু ভোক্তাকে আশি টাকা কেজি দিতে হচ্ছে। এবং একই সাথে অন্য যেসব পণ্যের কথা যদি বলি, পেঁয়াজ, যেটি নিত্য প্রয়োজনীয় একটি পণ্য, সেটি কিন্তু লাগেই, সেটির দামও কিন্তু বেড়েছে। গেল দুই তিন দিনেই পেঁয়াজের দাম কিন্তু কেজিতে দশ টাকা বেড়ে আমরা এখন যেমনটা দেখছি আজকের বাজারে বিক্রি হচ্ছে একশো দশ টাকা। বাজার ভেদে সেটি কোথাও কোথাও একশো টাকা দরেও বিক্রি হচ্ছে। অর্থাৎ যে বিক্রেতার আগের কেনা ছিল তিনি হয়তো একশো টাকায় বিক্রি করতে পারছেন, কিন্তু বেশিরভাগ দোকানে এবং দুটি বাজারে আমরা দেখলাম সেখানে কিন্তু একশো দশ টাকা সর্বোচ্চ কেজি দরে কিন্তু পেঁয়াজ বিক্রি হচ্ছে। এবং একই সাথে আলুর দাম আমরা দেখলাম এই মৌসুম মৌসুমের এই সময়ে কিন্তু আলুর দাম ষাট টাকা কেজি হয়ে গেছে। ডিমের দাম যেটি ছিল একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা ডজন, তেমনটাই কিন্তু আমরা দেখেছি। সার্বিকভাবে বলা যায় আসলে নিম্ন এবং সীমিত আয়ের মানুষ যারা, তাদের জন্য কিন্তু খুব বেশি স্বস্তি আসলে বাজারে নেই। রেদওয়ান।
জি, আপনাকে ধন্যবাদ মোস্তফা মাহবুব।